আমি খুব হতাশাগ্রস্ত একজন মানুষ, ঠিক আছে, প্রচণ্ড হতাশা আছি। হতাশারে কাটায় উঠা কিছু একটা করার জন্যই মূলত আজকে বাড়ি থেকে বের হইছি। আজকে হয়তো জীবন ইস্পান হয় উস্পান, যারা বুঝে এর মানে তারা বুঝে, যারা বুঝে না তারা বুঝে না, ঠিক আছে। এখন যাচ্ছি। আজ থেকে আমার জীবনটা একটা অন্যদিকে মোড় নিবে। আজকের যাত্রা আমার জীবনটা অন্যদিকে যাইতে পারে।
আমি মূলত গ্রামীণের ফ্লেক্সিলোডের ব্যবসা দিতে চাচ্ছিলাম, এই জন্য বেরিয়ে গেছিলাম একটু আগে আগে, প্রচুর এক্সাইটেড ছিলাম।
প্রচণ্ড রোদ।
কিন্তু বাইরে তাপমাত্রা ছিল প্রায় 38 ডিগ্রি। এত তাপমাত্রা অনেক দিন পর পাইছি, তো ভাবলাম এই তাপমাত্রা ভোগাভুগি না করে যাই একটু খাওয়া দাওয়া করে আসি। খাওয়া দাওয়া করার পর আবার লম্বা অপেক্ষা, এত লম্বা অপেক্ষা যে করতে হবে সেটা আমি আসলে কল্পনাই করি নাই। রৌদ্রে আমাকে পুড়ে টুরে একেবারে ভাজা ভাজা করে ফেলছিল। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো আমি এখানে অপেক্ষা করছিলাম, শুধু লোকটা আসবে এই জন্য। উনি বলছিল 10টার দিকে কল দিয়ে আসার জন্য। 10টার দিকে কল দিলে উনি বলতো যে কখন আসবে, কিন্তু আমি এত পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমি 9টার সময় গিয়া ওইখানে বসে ছিলাম। তো যাই হোক, তারপর একটা সময় উনি এসে হাজির হয়। ওনার আসাটা ভিডিও করা হয় নাই, কারণ উনি হুট করে চলে আসছে। হ্যাঁ, তো আসেন দেখি আমার উনি যখন আমাকে সিম দেয় বা এগুলো হয় তখন আমার রিয়াকশনটা কীরকম ছিল, ঠিক আছে, এটা আসে না দেখি এখন।
একটা স্মরণীয় করে দেই আমরা
ছবি না, আমি ছবি তুলতাম না, ভিডিও করা।
ভিডিও তো করা চালু তো ক্যামেরা তুই হইতেছে তো বোধ হয়। নেন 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 3000 না আছে মায়ের কাছে গেল কই? এনে এনে এনে
এই যে এই ভাই দিতেছে। আমি ফিসে দেখ, আমি ফিসে রিয়া দেখাতাম না।
রিসার্চ করে এক দোকানদার হুজুর, ওনাকে দিয়েছিলাম ভিডিও করার জন্য। উনি হয়তো ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছিলেন, এই জন্য আসলে ঠিক ভিডিও করে নাই, ক্যামেরাটা চালু করে রাখছিল, তাই এরকম জগা খিচুড়ি আসছে। আর এখানে মূলত হচ্ছে কীভাবে এটা ইউজ করতে হয়, কীভাবে কি করতে হয়, হ্যাঁ এগুলা নিয়ে আসলে আমরা এখন আলোচনা করি। হ্যাঁ, এক জায়গায় গেছিলাম প্রিন্টের কাজ করার লাগে, মানে ব্যবসা প্রিন্টই। তারপর ওইখানে আমি একজন আমার প্রথম ক্রেতাকে পেয়ে যাই। আসেন সেই ভিডিওটা দেখি আমরা।
ধরেন শিল্পীর মতো করে ধরেন ভিডিওটা, তো আপনি হাতে নেন না একটু নেই।
আমার প্রথম কাস্টমার আপনি, ধন্যবাদ ভাই।
Thank you ভাই, thank you, best of luck. Thank you ভাই।
তারপরে এখানে পেজে প্রমোশনের জন্য কিছু পোস্টার ছাপাই নিয়ে আসলাম। এই যে পোস্টারগুলো এত সুন্দর হয়েছে, মানে এত দৃষ্টিকটু, চোখের মধ্যে জাস্ট একবার ঝলকেই মনোযোগ আকর্ষণ করে, এত সুন্দর হবে আমি আশা করি নাই। পরবর্তীতে সারাদিন আমি এগুলাই লাগিয়ে বেরিয়েছি। হ্যাঁ, যেমন এখানে একটা লাগিয়েছি, তারপর সবগুলো আসলে ভিডিও করা হয় নাই, এত পরিমাণ রোদ ছিল যে আসলে সবগুলো ভিডিও করা সম্ভব হয় না। মন মেজাজও অত্যাধিক লেভেলে খারাপ ছিল, কারণ আয় করাটা আসলে সহজ কিছু না। আমি আসলে কিছু নির্দিষ্ট জায়গা ইয়ে করছি। তার মধ্যে হচ্ছে সেলুন, তারপর হচ্ছে বিকাশ টিকাশ করে এই ধরনের দোকানের আশেপাশে আমি ভুলেও যাই নাই, ঠিক আছে। রেস্টুরেন্ট, সেলুন, কাপড়ের দোকান, ব্যাংকের চিপা, এই নিয়ে হচ্ছে আমার আয়োজন। এগুলো হচ্ছে প্রথম দিনে ইনকাম। ক্যাশ নগদের মধ্যে পে করে অফার নেওয়ার জন্য আমার পেজে মেসেজ করুন।